আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ব্লগারে নিজের একটি ওয়েবসাইট খুলবেন। যারা ব্লগিং শিখতে চান বা ফ্রিতে কোনো ডোমেইন হোস্টিং ছাড়া নিজের একটি ওয়েবসাইট খুলতে চান তাদের জন্য Blogger একটি সেরা প্ল্যাটফর্ম। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো চলুন দেখে নিই প্রথমে মোবাইল দিয়ে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Blogger। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট মোড, এখানে টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে আপনাদের ব্রাউজারটি ডেস্কটপ মোড হয়ে যাবে, অর্থাৎ কম্পিউটারের মতো হয়ে যাবে। তো এরপর থেকে আমরা কম্পিউটারে দেখাবো, কম্পিউটার আর এখানে সেম। তো চলুন আমরা ডেস্কটপে চলে যাই। ওকে, তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Blogger। ওকে, তো লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমরা মোবাইলে যখন দেখিয়েছিলাম তখন এমন একটি ইন্টারফেস দেখতে পেয়েছিলেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা এগুলো একটু পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট সম্পর্কে যত তথ্য আছে সব আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your blog, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে চান বা ওয়েবসাইট তৈরি করতে চান তা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন choose a name for your blog, অর্থাৎ আপনার ব্লগ সাইটের যে নামটি হবে সেটি আপনি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ব্লগ সাইটে যে নামটি দিতে চান সেটি এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা নাম দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন choose a URL for your blog, অর্থাৎ আপনার ওয়েবসাইটের জন্য একটি ইউআরএল সিলেক্ট করতে হবে। তো ইউআরএল কি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্লগারের যে ইউআরএল আছে অর্থাৎ লিঙ্ক আছে, এখানে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য একটি কাস্টম লিঙ্ক তৈরি করবেন। তো লিঙ্ক তৈরি করার জন্য অবশ্যই এটি একটি ইউনিক হতে হবে, অর্থাৎ অলরেডি কেউ ব্যবহার করেনি এমন একটি লিঙ্ক ব্যবহার করতে হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিই। ওকে, দেখতে পাচ্ছেন এটি অ্যাভেলেবল। যদি অ্যাভেলেবল না হয় তাহলে আপনারা একটু চেঞ্জ করবেন, চেঞ্জ করে দেখবেন। যদি অ্যাভেলেবল না হয় এখানে আপনারা বিভিন্ন সংখ্যা ব্যবহার করতে পারেন, 1 2 অথবা যে কোনো একটি কোনো কিছু দিয়ে আপনারা এটি চেঞ্জ করবেন, চেঞ্জ করে এটি অ্যাভেলেবল করে নেবেন। অবশ্যই আপনারা নাম সিলেক্ট করার সময় এটি চেক করে নেবেন। তো চেক করার জন্য আপনারা বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, যেমন আপনারা যদি আমরা নাম চেকার ইউজ করি, ওকে, এখানে দেখতে পাচ্ছেন নেম চেকার, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন। এটি ওয়েবসাইট ওপেন করতে পারেন অথবা এখানে ওপেন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দুটি ওয়েবসাইট ওপেন করেছি, আপনারা যে কোনো একটি ওপেন করতে পারেন। ওপেন করার পরে আপনি যে নামটি সিলেক্ট করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যদি আমাদের ওয়েবসাইটের নামটি দিয়ে দিই, ওকে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা একটু ভেরিফাই করে নেবেন। ওকে, দেন এখান থেকে সার্চ বারে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো দেখা যাচ্ছে, আপনাদের কী কী ডোমেন এখানে অ্যাভেলেবল সবগুলো এখানে দেখতে পাবেন। ওকে, আপনারা এখানেও সার্চ দিতে পারেন, এখানে আপনারা সার্চ দিয়ে পেয়ে যাবেন। ধরুন আমরা এখানে যদি সার্চ দিই, ওকে, দেন এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কোনটা কোনটা অ্যাভেলেবল আছে আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এভাবে আপনারা চেক করে নেবেন। ওকে, তো আমরা এটা কেটে দিচ্ছি। ওকে, তো ইউআরএল দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your display name, অর্থাৎ আপনাদের ওয়েবসাইটের কী নাম হবে বা ডিসপ্লেতে কী নাম শো করবে সেটাই আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের ওয়েবসাইটের নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারেন। ওকে, তো আমরা আমাদের ওয়েবসাইটের নাম দিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা ফিনিশ বাটনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, একটু সময় নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট তৈরি কমপ্লিট। তো আমরা যদি এখান থেকে ভিউ ব্লগে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়েবসাইট, একদম ব্ল্যাঙ্ক একটি ওয়েবসাইট। এখান থেকে অনেক কাস্টমাইজ করতে হবে। তো এখানে বিভিন্ন থিম আপলোড করতে হবে, বিভিন্ন টেমপ্লেট আপলোড করতে হবে। তো কিভাবে থিম চেঞ্জ করতে হয় তা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।